হাই পেটুকগণ, আজ আমি বানাচ্ছি egg paper. তাই অন্য স্বাদের ডিমের রেসিপিটি কিভাবে বানিয়েছি দেখে নাও। ডিমটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে ডিমের দু আধখানা আমি করে নিয়েছি ডিমটা। তারপর কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে ডিমগুলো একে একে ভেজে নেব খুব হালকা হাতে। উল্টো দিক করে ভাজলে ডিমের কুসুমটা বেরিয়ে আসার চান্স অনেক কম। ভাজা হয়ে গেলে ডিমটা তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা ফোড়ন আর দেবো পেঁয়াজ কুচি। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দেবো টমেটো আর কাঁচা লঙ্কা পিউরি। এবার গ্রেভিটা হয়ে গেলে এখানে জল দিয়ে দিন যতটা আপনারা গ্রেভি রাখতে পারবেন। দিয়ে দিন কিছুটা ক্যারি পাতা। নুনটা চেক করে নেবেন। আর এখানে একটা ভাজা মশলা তৈরি করতে হবে। জিরে, ধনে, মৌরি, গোলমরিচের ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিন।